বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওটি বাংলাদেশের ওলেমাদের জন্য। মৌলানা আরশাদ মাদানির বয়ানের এই অংশটুকু তাদের চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট। মৌলানা আরশাদ মাদানী বলেন, আমার এটাও অভিযোগ আছে যে দারুল উলুমেরই কিছু লোক ও ওলেমা আছে যারা বসে আগুন লাগাচ্ছে। আমি একথা জানি, কিন্তু তারা কোনো দিনের খিদমত করছে না। এর শাস্তি তারা দুনিয়াতে পাক বা না পাক, কিন্তু কেয়ামতের দিন পাবে। আগুন লাগাচ্ছে আর নিজে বসে রুটি সেঁক দিচ্ছে তাওয়ার উপর। আপনারা মৌলানা আরশাদ মাদানির বয়ানের এই অংশটুকু শুনুন।
मुझे ये भी शिकवा है कि दारुल उलूम ही के कुछ लोग और उलमा हैं जो आग लगा रहे हैं बैठकर। मैं जानता हूं ये बात, लेकिन वो कोई दीन की खिदमत नहीं कर रहे हैं। उसका खमियाजा वो दुनिया में भुगते न भुगते, लेकिन क़यामत के दिन भुगतेंगे। आग लगा रहे हैं और खुद बैठ करके रोटी सेक रहे हैं तवे के ऊपर।